বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় ভাই বোনেরা, স্ক্রিনে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে বারো M M B S R M square bar দিয়ে তৈরি করেছি আমরা। চার সাইড ঝালাই করেছি এবং কি রঙের একটা আস্তর দিয়ে দিয়েছি, তারপর রাজমিস্ত্রির ভাইয়েরা এটা ফিটিং করেছে। তো এভাবে তৈরি করলে আমরা বর্তমান বাজার দর হিসেবে এগুলোকে আমরা একশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে নিয়ে থাকি। আর এটা যদি স্কোয়ার ফিট হিসাবে কেউ নিতে চায় তাহলে এটা আমরা দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসাবে নিয়ে থাকি। আর বাকিটা কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আলোচনা সাপেক্ষে কিন্তু একটু কম বেশি করা হয়। তো আপনাদেরকে যেটা পরামর্শ দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের এলাকাতে যে মিস্ত্রি ভাইগুলো রয়েছে তাদের সাথে পরামর্শ করে তাদের কাজের স্যাম্পল দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। তাদের দিয়ে অবশ্যই কাজ করাবেন, তাদেরকে দিয়ে তৈরি করাবেন। কারণ যেটা সেটা হচ্ছে যে অনেক সময় কিন্তু বাসাবাড়িতে ঝালাইয়ের কাজ করতে হয়, তখন কিন্তু আপনার তাদেরকেই নিতে হবে, কারণ দূরের থেকে আপনি নেবেন, তারপর কিন্তু এলাকার মিস্ত্রিরা কিন্তু অনেক সময় মন খারাপ করবে। কিংবা এলাকাতে যদি আপনি ভালো মিস্ত্রি পান, যদি কাজ ভালো করে, মাল ভালো দেয়, সব দিক দিয়ে আপনি আপনার মন মতো পান, তাহলে তো দূরের থেকে মিস্ত্রি নিয়ে বিশেষ কোনো ফায়দা নেই, এরকম একটা বিষয় থাকে। আর না হলে তো অবশ্যই আপনি অনলাইন থেকে কাজ করাবেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো এরকম একটা বিষয় থাকে আর কি। আর অধিক পরিমাণে যদি গ্রিল বানান তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে এক দুইটা আগে স্যাম্পল হিসাবে তৈরি করাবেন। সেই সেই স্যাম্পলটা যদি ভালো হয়, সুন্দর হয়, ফিনিশিং কোয়ালিটি, ঝালাই কোয়ালিটি এবং কি কমিটমেন্ট যেটা থাকে আর কি, যে কি মাল দিয়ে তৈরি করা হবে, সব কিছু ঠিক থাকলে পরে বাকিগুলো অর্ডার করতে পারেন, এরকম বাকিগুলো অর্ডার করতে পারবেন, এরকম একটা বিষয় থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।